Hello বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো আজকে আমরা আমাদের নিয়ে এসেছি ফুচকা খাওয়ার প্রতিযোগিতা। তো আজকে প্রতিযোগিতা হবে দুইজনের মধ্যে, দেখা যাক কে আগে শেষ করতে পারে। তো আমাদের থালে রয়েছে চল্লিশটি করে ফুচকা। আমার থালে চল্লিশটি, তোমার থালে কয়টি? বিশটি নাকি?
চল্লিশটি।
আমার তো মনে হচ্ছে না। তোমার থালে?
কম নাই, একটাও কম নাই।
আমার থালে চল্লিশটি, তার থালেও চল্লিশটি। দেখা যাক এই চল্লিশটি ফুচকা কে আগে শেষ করতে পারে। তো আমি জানি আজকে পারবে না আমার পাশের জন।
তোমার দ্বারা সম্ভব না, সম্ভব না তোমার দ্বারা।
ঠিক আছে, দেখা যাক যে কে পারে আজ। ঠিক আছে, তো শোনো, যেভাবে পারো তুমি খেয়ে আগে আগে আমার আগে শেষ করতে হবে। তুমি যদি শেষ করতে পারো তাহলে তুমি জিতে যাবে। হ্যাঁ, আর আমাদের কোনো পানিশমেন্ট থাকবে না, শুধু দেখা যাবে কে আগে খেয়ে শেষ করতে পারে। তো <clears throat> ভিডিওটি শুরু করব? শুরু করবো? মনে জোর আছে তোমার?
আছে, করো তুমি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর কোনো কথা হবে না। তো এখন আমাদের ভিডিও শুরু করব। তুমি রেডি?
হুম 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 সবুজ সবুজ, লাল না।
আর মরিচ কিন্তু সব খেতে হবে, দেখছো কিরকম লাটি সবুজ চক, লালও আছে, এই যে লাল, এই যে আছে ভেতরে লাল, সবটাই আছে। তো বন্ধুরা আমাদের ভিডিওটি শুরু করছি। তুমি রেডি? ওয়ান টু থ্রি বলার সাথে খাওয়া শুরু করবো, ঠিক আছে? ওয়ান, আর বলো, ওয়ান টু থ্রি স্টার্ট।
টু।
হুম, বেশ দারুণ স্বাদ। খাও, গিলে খাবো নাকি? গালে বড় বড় রেখেছো, গালে ধরে না। হুম,
বিশাল স্বাদ,
স্বাদ তো অনেক, কিন্তু গালে তো ঢোকে না।
ঝাল হয়েছে।
গলা জন্য না, ঠিক আছে?
টক দেখো খাই, হুম আমি অল্প টক খাই,
তুমি খাইতে পারো না,
বৃহস্পতিবার আমি টক কম খাই,
খাও।
দেখা যাবে শেষ করতে পারে। টক লাগলে মানে নিয়ে খেতে পারো। আমার পছন্দ ঝাল, বুঝছো?
হুম,
দুটো খেয়েছি, এই পাশে ধরে গেছে পুরো। হুম,
শক্ত। হুম,
খাওয়ার সময় কোনো কথা হবে না।
খাও তুমি খাও।
খাও খাও।
কষ্ট হয়ে গেছে। ফার্স্ট ভিউয়ার্স,
তোমার দ্বারা আমার সাথে প্রতিযোগিতা করা সম্ভব না,
আমি চেষ্টায় থাকবো যে পারি কোন দিন, কিন্তু আর তো ছাড়া যাবে না, বুঝছো?
কোনোদিন পারবা না। আর ছাড়ো আর না ছাড়ো সম্ভব না,
মানুষ চেষ্টা করলে কি না পারে, ঠিক আছে? আর আমি তো সামান্য ফুচকা খাওয়া,
তোমার দ্বারা সম্ভব না।
মানুষ চেষ্টা করলে সবকিছুই পারে, আর আমি তো সামান্য ফুচকা খাওয়ার এটাও পারবো না।
বন্ধুরা, সবার দ্বারা সবকিছু হয় না, তোমার দ্বারাও এ কাজ সম্ভব না।
না, এত বড় অপমান, এত বড় অপমান, এই অপমান সহ্য করা যায় না ভিউয়ার্স, কি বলবো। তো দেখলেন তো হাড্ডাহাড্ডি লড়াই হয়েছিল, হাড্ডাহাড্ডি হয়নি, আমার তো তোমার থেকে দুটো ফুচকা কম ছিল আমার, ঠিক আছে?
হাড্ডাহাড্ডি হয় নাই। পাঁচটা পাঁচ সামনের বার পুরস্কারের ব্যবস্থা করতে হবে।
জিততে হবে পুরস্কার। আচ্ছা ঠিক আছে।
হুম, ঠিক আছে।
সো বন্ধুরা, আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে, ভালো তো অবশ্যই লাগবে, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে, তত সামনে আবার ভালো থাকবেন।